সুপ্রিয় বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা যারা CEX.IO PAWER টেপে কাজ করেন, এখানে আমরা আগে কিন্তু একরকমের কাজ করছি, এখনকার কাজের সিস্টেমটা কিন্তু পুরোটাই আলাদা। আগে ওদের ইয়ারড্রপ সেশন 1 ছিল, এখন ওদের ইয়ারড্রপ সেশন 2 চালু হয়েছে। আমি আমার সিএক্সে প্রবেশ করতেছি। আপনারা দেখেন এখানের কাজগুলো অনেকে বুঝতে পারতেছেন না, অনেকে আমার বলতেছেন যে ভাই এটার কাজটা আগের মতো নাই, এখন কি করব। সো আমি প্রবেশ করলাম, প্রবেশ করার পরে দেখেন এখানে কিন্তু একটা লেভেল আপের একটা ব্যাপার আছে, ঠিক আছে। ম্যান আইকনের এই জায়গায় একটা লেভেল আপের ব্যাপার আছে। তারপরে আগে কিন্তু এখানে যে ব্যালেন্সটা ছিল সেই ব্যালেন্সটা কিন্তু আমার এখানে কিন্তু শো করতেছে এই পাওয়ারের জায়গায়, এই পাওয়ারের এখানে শো করতেছে। দেখেন আমার 13 লাখ টোকেন এখানে আছে, ঠিক আছে। তারপরে এখানের যে মূল ব্যালেন্স, এটা কিন্তু সিএক্স একটা নিজস্ব এক্সচেঞ্জার হবে, এই এক্সচেঞ্জারের নিজস্ব টোকেন হবে। এই আমরা বর্তমানে যেই সেশন 2-তে যে টোকেনটা মাইনিং করতেছি সেই টোকেনটা হচ্ছে মূল ব্যালেন্সটা হচ্ছে এইটা, এটা হচ্ছে মূল ব্যালেন্স। আর আপনারা যে এখানে যে পার আওয়ারের একটা ব্যাপার দেখতেছেন, এটা কিন্তু আপনার হ্যামস্টারের মতো পার আওয়ার বাড়াইতে হবে বিভিন্ন কার্ড লেভেল আপ করে। এই বিভিন্ন কার্ড লেভেল আপ করতে হলে আপনাদের কি করতে হবে, এই দেখেন আমি ট্যাপ ট্যাপ করতেছি, এভাবে ট্যাপ ট্যাপ করে আপনাদের মাল বাড়াইতে হবে। আপনারা যদি ট্যাপ ট্যাপ করে যদি মাল বাড়াইয়া আপনারা কি করবেন, যে মালটা আপনাদের এই যে ব্যালেন্সটা আছে, বর্তমানের যে ব্যালেন্সটা আমরা ইনকাম করতেছি, এই ব্যালেন্সটারেই আপনারা পার আওয়ারে লাগাইবেন। এই জন্য আমি আমার মাইন অপশনে একটা টাচ করলাম। টাচ করার পরে দেখেন এখানে আমার প্রত্যেকটা কিন্তু 8 লেভেল 7 লেভেল করা আছে। আমার এখানে উপরে দেখেন মাইনিং পার আওয়ার, ঠিক আছে, এখানে আমার ঘন্টায় 2.1 দেয়, 2.1 দিচ্ছে, ঠিক আছে। আমার মূল যেটা ব্যালেন্স, এখানের যে আমাদের যে মূল টোকেন সেটা হচ্ছে এই জন্য 11 আমার শো করতেছে, 11, এই জন্য ক্রিপ্টো ব্যালেন্স যেটা, এটা সামনে দেখেন এখানে এই জন্য এই 11 শো করতেছে, এই 11টা হচ্ছে মূল টোকেন। আপনারা এখানে পাওয়ার আছে, মাইনিং আছে, বিজনেস আছে, স্পেশাল আছে, এগুলোতে আপনারা প্রত্যেকটা পার আওয়ার বাড়াইবেন। স্পেশালে বাড়ানোর দরকার নাই, স্পেশালে কিন্তু আপনার পার আওয়ার বাড়বে না। সো আপনারা এখানে আপনারা কি করবেন, আপনারা এই যে এই ট্যাপ ট্যাপ করে যে টোকেনটা পাচ্ছেন, এই টোকেনটা আপনারা এইখানে পার আওয়ারে মারবেন। তারপরে আরেকটা ব্যাপার এখানে আছে, এই জন্য লাস্টে যে কনভার্ট নামে একটা অপশন আছে, কনভার্ট একটা টাচ করি। আমার যেখানে মূল 11টা ব্যালেন্স আছে, ঠিক আছে, এই ব্যালেন্সটা থেকে আপনি এই জন্য পার আওয়ার বাড়ানোর জন্য কিছু টোকেন কিনতে পারবেন। এই টোকেনটা কীভাবে কিনবেন দেখেন, আমার এখানে 11টা আছে, আমি এখানে 1 লাখ কিনবো, 1 0 0 0 0 0, এই দেখেন আমার এখানে 1 লাখ হয়েছে, ঠিক আছে। আমি এই জন্যই নিচে কনভার্ট নামে একটা অপশন আছে, আমি কনভার্টে দিলাম। এখান থেকে আমার কাটবে কত, উপরে যে মূল ব্যালেন্সটা আছে 11, এখান থেকে আমার কাটবে, এই জন্য ফর্ম লেখা আছে এখানে দেখেন 1.5 কাটবে। 1.5 যদি কাটে সেক্ষেত্রে আমি এখানে আবারও আমি আপনাকে আবারও দেখাচ্ছি, এই দেখেন আমার এখানে 1 লাখ হয়েছে। এই 1 লাখের জব বিনিময়ে আমার এখান থেকে মূল ব্যালেন্স থেকে 1.5 হবে। আপনারা প্রথমে যে মূল ব্যালেন্সটা পাইবেন ওই ব্যালেন্সটা থেকেই আপনারা এখান থেকে আপনারা কিনে নেবেন এই টোকেনটা। এটা এই জন্য দেখেন আমার এখানে 1.5-এর বিনিময়ে 1 লক্ষ এই পার আওয়ার বাড়ানোর জন্য টোকেন আমি কিনে নিতে পারতেছি আমার এই মূল ব্যালেন্স থেকে। এই জন্য আমি কনফার্মে দিলাম। দেওয়ার পরে দেখেন এই যে আমার সাকসেসফুল, আমার এই যে ব্যালেন্সটা দেখেন এখানে কিন্তু আমার 1,04,000 হয়েছে। আমার কিন্তু 1,04,000 ছিল না। আমি আবারও প্রয়োজনে আপনাদেরকে আবারও 1 লাখ কিনে দেখাচ্ছি। কনভার্টে যাবেন, কনভার্টে যাওয়ার পর আমার কিন্তু 10টা ব্যালেন্স শো করতেছে। 10টার এখান থেকে আমি 1 লাখ কিনবো, 1 লাখ, এই জন্য 1 লাখ আমার হয়েছে। 1 লাখের জন্য 1.5 আবারও দেখেন কিনে আমি এই জন্যই কনভার্ট নামে একটা অপশন আছে না, এখানে আবার কনভার্ট করি। আমার এখানে 1 লাখ ছিল, এখন 2 লাখ হয়ে যাবে। এই দেখেন আমার কিন্তু এই 2 লাখ হয়েছে। এই 2 লাখ টোকেনটা আমি পার আওয়ারে বাড়াবো, ঠিক আছে। এই জন্য আমি এখানে দিয়ে আমি দেখাই আপনাদেরকে, লাইভ দেখাচ্ছি কিছু বাড়াইয়া। এই দেখেন আমি এখানে বাড়াইতেছি, এখানে আমার পাওয়ারটাও বাড়তেছে। আমার যে আগের ব্যালেন্সটা ছিল এটা কিন্তু এই শো করতেছে, এখানে কিন্তু পাওয়ারেও বাড়তেছে, এখানে পার আওয়ারেও বাড়তেছে। এই পাওয়ার পার আওয়ার বাড়ানোর জন্য, বেশি টোকেন ইনকাম করার জন্য আপনারা বেশি বেশি এই কার্ডগুলো লেভেল আপ করবেন। যে যত পারেন কার্ডগুলো লেভেল আপ করলে বেশি টোকেন আর্নিং করতে পারবেন। সো আশা করছি ভিডিওটা আপনারা বুঝছেন। ভিডিওটা আরও বড় না করি, কারণ বেশি বড় ভিডিও হইলে বুঝতে সমস্যা হয় বা ঠিক আছে এখানে।